আমাদের এই সুন্দর পৃথিবীতে ছড়িয়ে আছে নানান রকম সেই অদ্ভুত সুন্দর প্রাণীরা। পৃথিবীতে এই লক্ষ কোটি প্রাণীর মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যা আমাদের সত্যিই অবাক করে। এই প্রাণীগুলোর অস্তিত্ব পৃথিবীতে রয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত বিরল। আজ আমরা জানব অদ্ভুত এমন কিছু বিচিত্র বিরল প্রাণী সম্পর্কে। নাম্বার ওয়ান, পাতার পোকা। আমার দেখা সবচেয়ে আশ্চর্য প্রাণী এটি। দেখতে হুবহু পাতার মতো, কিন্তু আসলে এটি একটি পোকা। এই পোকাগুলো সবুজ, হলুদ এবং ডার্ক কালার হয়ে থাকে। গাছের ডালে এবং কচি পাতার মাঝে এরা এমনভাবে লুকিয়ে থাকে, আপনি কোনোভাবেই এদের খুঁজে পাবেন না যতক্ষণ না পর্যন্ত এরা নড়াচড়া করে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ এদের বসতি। এরা আকারে সাধারণত একটি পাতার সমান, তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা এমনভাবে হাঁটে, দেখলে মনে হবে গাছের পাতা যেন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। Number two, গোল্ডেন ফেজেন্ট। এই উজ্জ্বল রঙের পাখিটি পশ্চিম চীনের এক ধরনের স্থানীয় পাখি। যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন দেশে এই পাখিটিকে ছেড়ে দেওয়া হয়েছে। পাখিটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। দেখে মনে হয় রং তুলিতে আঁকা কোনো ছবি। পৃথিবীতে হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে এই প্রজাতিও একটি। এরা জাম, শস্য বীজ এবং কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এটি দেখতে আমাদের দেশের বনমোরগের কাছাকাছি। মাথায় সুন্দর ঝুঁটিযুক্ত এই পাখিটির গায়ে সোনালি, কমলা, লাল, কালো ইত্যাদি রঙের সমারোহ লক্ষ্য করা যায়। এরা তাদের সুন্দর রং এবং লম্বা লেজের জন্য বিখ্যাত এবং এরা নিজেদের সৌন্দর্য উপস্থাপন করতেও পছন্দ করে। Number three, গ্রাউন্ড প্যাঙ্গোলিন. Pangolin একটি বন স্তন্যপায়ী প্রাণী যা বাংলাদেশে বনরুই নামেও পরিচিত। এটি বিশ্বের অন্যতম অদ্ভুত প্রাণী, কারণ এর পুরো শরীর শক্ত আইস দিয়ে ঢাকা থাকে, যা একে দেখতে অনেকটা পাইন ফলের মতো লাগে। প্যাঙ্গোলিন নিজেদের অনিরাপদ মনে করলেই নিজেদের বলের মতো গুটিয়ে নেয় এবং সারা শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। এরা এদের লম্বা ও আঠালো জিহ্বা ব্যবহার করে উই পোকা এবং পিঁপড়া খেয়ে জীবন ধারণ করে। এদের কোনো দাঁত থাকে না। অন্যান্য প্যাঙ্গোলিন প্রজাতি গাছে চড়তে পারলেও গ্রাউন্ড প্যাঙ্গোলিন মূলত মাটিতেই বাস করে। আফ্রিকা এবং এশিয়ার অঞ্চল জুড়ে এদের বসবাস। এই প্রজাতিটি মূলত আফ্রিকার সাভানা এবং তৃণভূমি অঞ্চলে বাস করে। এরা নিশাচর এবং একাকী থাকতে পছন্দ করে।
নাম্বার ফোর, নীল ড্রাগন। এরা সাধারণত আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ পানিতে ভেসে থাকে। পানির ওপরিভাগে উল্টো হয়ে ভেসে থাকাই এদের বৈশিষ্ট্য। এরা আকারে খুব ছোট হয়, সাধারণত তিন সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের গায়ের রং উজ্জ্বল নীল এবং রূপালী, যা এদেরকে সমুদ্রের পানিতে ছদ্মবেশ ধারণ করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, Peacock Spider, যার বাংলা অর্থ হল ময়ূর মাকড়সা, যা পুরুষদের উজ্জ্বল পেখমের মতো দেখতে পেটের অংশ ও জটিল মিলনের নাচের জন্য বিখ্যাত। লাল, নীল, সোনালি রঙের মিশ্রণে এরা ময়ূরের মতো চকচকে হয় এবং স্ত্রী মাকড়সাকে আকৃষ্ট করতে বিশেষ নৃত্য পরিবেশন করে, যা এদের ময়ূর মাকড়সা নামে পরিচিত দিয়েছে। এদের আবাসস্থল প্রধানত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, তবে চীনের কিছু অংশেও এদের দেখা মেলে। এদের একটি মজার ব্যাপার হচ্ছে, স্ত্রী মাকড়সাকে আকর্ষণ করতে পুরুষরা জটিল ও আকর্ষণীয় নৃত্য পরিবেশন করে, যা এদের একটি বিশেষ বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।